শনিবার রাত নামলেই কিছু জায়গায় অন্ধকারটা অন্য রকম হয়ে ওঠে। বাতাস থেমে যায়, শব্দগুলো অকারণে ভারী লাগে, আর মনে হয় কেউ যেন অদৃশ্য চোখে তাকিয়ে আছে। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক রহস্যের ভেতরে, যেখানে শনিবার রাত মানেই ভয়ের শুরু। এটা শুধু ভূতের গল্প নয়, এটা সত্য, নীরবতা আর অপরাধের মিশেল। বাংলাদেশের এক গ্রামে প্রতি শনিবার রাতে ঘটে যায় এমন কিছু ঘটনা, যা কেউ প্রকাশ করতে সাহস পায় না। প্রশ্ন একটাই, এই শনিবার রাতে কি সত্য প্রকাশ পাবে, নাকি আরও কেউ হারিয়ে যাবে অন্ধকারে? বাংলাদেশের উত্তরাঞ্চলের এক প্রত্যন্ত এলাকা, নাম চন্দ্রপুর। দিনের বেলায় গ্রামটা একেবারে সাধারণ। ধানক্ষেত, কাঁচা রাস্তা, পুকুর আর মসজিদের আজানের ধ্বনি। কিন্তু শনিবার রাত নামলেই চন্দ্রপুর আর সাধারণ থাকে না। গ্রামের মানুষ সূর্য ডোবার আগেই দরজা জানালা বন্ধ করে। কেউ অকারণে বাইরে বেরোয় না, কারণ সবাই জানে শনিবার রাত মানেই ওই বাড়ি জেগে ওঠে। গ্রামের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এক বিশাল পুরনো জমিদার বাড়ি। প্রায় আশি বছর ধরে সেখানে কেউ থাকে না। লোকেরা বলে, মাঝরাতে জানালায় আলো জ্বলে, ছাদে পায়ের শব্দ শোনা যায়। আর সবচেয়ে ভয়ঙ্কর, শনিবার রাতে কারো নাম ধরে ডাক আসে। যারা সেই ডাকে সাড়া দিয়েছে, তারা আর আগের মতো নেই। আমি একজন ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর, ভূত প্রেত, অতিপ্রাকৃত রহস্য নিয়ে কাজ করি। অনেক সাবস্ক্রাইবার আমাকে অনুরোধ করেছিল, দিদি, চন্দ্রপুরের ওই বাড়ির সত্যটা বের করুন। প্রথমে আমি হাসলেও যখন দেখলাম একই গল্প বিভিন্ন মানুষের মুখে, তখন সিদ্ধান্ত নিলাম, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী শনিবার রাতেই যাব। গ্রামে ঢোকার পর এক বৃদ্ধ লোকের সঙ্গে কথা হয়। তার চোখে অদ্ভুত ভয়। তিনি বললেন, মা, শনিবার রাতে ওই বাড়িতে যেও না, ওরা শুধু মানুষ নয়। আমি জিজ্ঞেস করলাম, ওরা মানে? বৃদ্ধ চুপ করে গেলেন। তারপর শুধু বললেন, যারা শনিবার রাতে মারা যায়, তারা সবাই ফিরে আসে। আমি ক্যামেরা, মাইক, টর্চ নিয়ে বাড়িটার সামনে দাঁড়িয়ে। চারপাশ নিস্তব্ধ। হঠাৎ ঠক ঠক ঠক, পেছনে থেকে শব্দ। ঘুরে দেখি কেউ নেই, কিন্তু ক্যামেরার মাইকে স্পষ্ট ধরা পড়ে একটা ফিসফিস শব্দ, চলে যা, এখনও সময় আছে। দরজাটা নিজে থেকেই খুলে গেল। ভেতরে ঢুকতেই গন্ধ, পচা ফুল আর ভেজা মাটির মতো। হঠাৎ করে টর্চ নিভে গেল। অন্ধকারে এক নারীর কান্না, আমাকে বিচার দাও। হঠাৎ দেয়ালের ছবি নড়ে উঠল। আমি দেখতে পেলাম এক দৃশ্য। উনিশশো তেতাল্লিশ সাল, এই বাড়ির জমিদার তার স্ত্রীকে সন্দেহ করে শনিবার রাতে হত্যা করে। স্ত্রী নির্দোষ ছিল। মরার সময় সে বলেছিল, যে শনিবার রাতে আমার কথা ভুলবে, তাকেও ভুলতে দেব না। হঠাৎ বুঝতে পারলাম, এই বাড়িতে এক ভূত নয়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী অনেক আত্মাবন্দী।
যারা অন্যায়ভাবে মারা গেছে, যাদের বিচার হয়নি, শনিবার রাতেই তারা জেগে ওঠে। হঠাৎ আমার নাম ধরে ডাক, সোনিয়া। আমি জমে গেলাম। পেছনে তাকিয়ে দেখি আমারই মতো দেখতে কেউ দাঁড়িয়ে। সে বলল, তুমি সত্য জানতে চাও, কিন্তু এর দাম দিতে হবে। আমি দৌড়ে বেরিয়ে আসি। হঠাৎ সব থেমে যায়। সকাল। গ্রামবাসীরা আমাকে দেখে অবাক। একজন বলল, তুমি তো কাল রাতেই চলে গিয়েছিলে। কিন্তু আরেকজন এখনও বাড়িতে আছে। সকালের আলোয় চন্দ্রপুর গ্রামটা স্বাভাবিক মনে হলেও মানুষের চোখে ছিল আতঙ্ক। আমি বুঝতে পারছিলাম ওরা আমাকে নয়, যেন আমার ভেতরের কিছু একটা দেখছে। একজন যুবক ফিসফিস করে বলল, আপু, আমরা দুইজনকে দেখেছি। আমি চমকে উঠলাম। দুইজন মানে? সে কাপা গলায় বলল, একজন আপনি, আরেকজন আপনার ছায়ার মতো। আমি দ্রুত ক্যামেরার ফুটেজ চেক করলাম। রাত বারোটা সতেরো মিনিটে আমি স্পষ্ট দেখতে পেলাম, আমি একা দাঁড়িয়ে কথা বলছি, কিন্তু অডিওতে দুটি কণ্ঠস্বর, একটা আমার, আরেকটা গম্ভীর, ঠান্ডা। তুমি আমাদের গল্প শোনাবে। আমি মসজিদের ইমাম সাহেবের কাছে যাই। তিনি অনেক কিছু জানতেন। তিনি বললেন, ওই বাড়িতে শুধু আত্মা নেই, ওখানে আছে আটকে থাকা সময়। আমি বুঝতে পারিনি। তিনি বুঝিয়ে বললেন, যারা অন্যায়ভাবে মারা যায় তাদের আত্মা শনিবার রাতে ফিরে আসে, কারণ ওই রাতেই হত্যাটা হয়েছিল। গ্রামের পুরনো নথি ঘেঁটে জানা গেল, জমিদারের স্ত্রীর নাম ছিল রূপমণি। সে গ্রামের মানুষকে সাহায্য করত, কিন্তু জমিদার সন্দেহে অন্ধ হয়ে শনিবার রাতে তাকে হত্যা করে। গ্রামবাসীরা চুপ ছিল, কেউ প্রতিবাদ করেনি, আর সেই নীরবতাই জন্ম দিয়েছে অভিশাপ। আমি গ্রাম ছেড়ে যেতে পারছিলাম না। কেন জানি মনে হচ্ছিল কিছু একটা আমাকে টেনে রাখছে। আর ঠিক তখনই দ্বিতীয় শনিবার এসে গেল। রাত এগারোটা উনষাট। হঠাৎ বিদ্যুৎ চলে গেল। পুরো গ্রাম অন্ধকার, আর দূর থেকে ভেসে এলো ঢাকের মতো শব্দ, ধুম ধুম ধুম। আমি বাধ্য হয়ে আবার সেই বাড়ির দিকে গেলাম। ছাদে উঠে দেখি অনেক মানুষ দাঁড়িয়ে, কিন্তু কারো মুখ নেই। সবাই একসাথে বলল, বিচার চাই। হঠাৎ রূপমণি আমার সামনে এল। তার চোখে রক্ত, কিন্তু কণ্ঠ শান্ত। সে বলল, ভূত আমরা না, ভূত হল তোমরা, যারা জেনেও চুপ ছিল। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমি কি করব? সে বলল, সত্যটা সবাইকে বলো। শনিবার রাতেই আমি ভিডিও আপলোড করলাম। শিরোনাম, শনিবার রাতে ভূতের রহস্য, চন্দ্রপুরের অভিশাপ। ভিডিও ভাইরাল হয়ে গেল, কিন্তু কমেন্টে একজন লিখল, আপু, আপনি যা বলছেন সেটা উনিশশো তেতাল্লিশ সালের ঘটনা না, সেটা তো গত বছর ঘটেছে। আমি আয়নার সামনে দাঁড়ালাম নিজেকে দেখতে, কিন্তু আয়নায় আমি একা ছিলাম না। পেছনে দাঁড়িয়ে ছিল রূপমণি। সে ফিসফিস করে বলল, শনিবার রাত শেষ হয়নি। রূপমণির প্রতিবিম্ব ধীরে ধীরে আয়না থেকে বেরিয়ে এলো। আমি পেছনে ফিরতে চাইলাম, কিন্তু শরীর নড়ল না। সে বলল, তুমি ভাবছ তুমি আমাদের গল্প বলছ, আসলে গল্পটা তোমাকে দিয়েই লেখা হচ্ছে। হঠাৎ আয়নাটা ফেটে গেল। চারপাশে অন্ধকার। আমার ঘড়ির কাঁটা ঘুরছিল না, মোবাইলেও সময় দেখাচ্ছিল না। গ্রামের মানুষ বলল, আমি নাকি তিন দিন নিখোঁজ ছিলাম, কিন্তু আমার মনে হল আমি এক রাতও ঘুমাইনি। তৃতীয় শনিবার রাতে গ্রামের কবরস্থান থেকে আলো উঠতে দেখা গেল। একজন বাচ্চা দৌড়ে এসে বলল, আপু, কবর থেকে মানুষ উঠছে। আমি ছুটে গেলাম, দেখলাম পুরনো কবর থেকে ছায়ারা বেরিয়ে আসছে। সবাই একদিকে যাচ্ছে, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী জমিদার বাড়ির দিকে। ইমাম সাহেব কাপা গলায় বললেন, এই অভিশাপ ভূতের না, এই অভিশাপ অন্যায়ের। যারা অন্যায় সহ্য করেছে, যারা চুপ ছিল, যারা বিচার করেনি, সবাই এই অভিশাপের অংশ। হঠাৎ বাড়ির ভেতর থেকে এক বিকট হাসি। জমিদার, তার চোখ জ্বলছে। সে বলল, আমি একা অপরাধী না, পুরো গ্রাম আমার সঙ্গে ছিল। গ্রামবাসীরা মাথা নিচু করল। দেয়ালে ভেসে উঠল লেখা, শনিবার রাতে সত্য প্রকাশ না হলে নতুন একজন এখানে থেকে যাবে। সবাই আমার দিকে তাকালো। আমি ক্যামেরা অন করলাম, লাইভ। গ্রামের নাম বললাম, জমিদারের নাম বললাম, রূপমণির হত্যার সত্য বললাম। লাইভে হাজার হাজার মানুষ দেখছিল। হঠাৎ বাতাস থেমে গেল। রূপমণি সামনে এসে হাসল।